আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে মঙ্গলবার দুপুরে বালুরঘাট লোকসভার বুনিয়াদপুর পুরসভা এলাকায় হুটখোলা গাড়িতে করে নির্বাচনী প্রচার সারলেন বালুরঘাট লোকসভা আসনে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। এদিন বুনিয়াদপুরে দলীয় কার্যালয়ের সামনে থেকে হুটখোলা গাড়িতে করে নির্বাচিত প্রচার শুরু করেন, যা পীরতলা ঘুরে আবার পার্টি অফিসের সামনে এসে শেষ হয়। এদিন বিজেপি প্রার্থীর সঙ্গে ছিলেন বুনিয়াদপুরের বিজেপি নেতৃত্বরা। যেদিন বুনিয়াদপুরে নির্বাচনী প্রচার শুরুর আগে গঙ্গারামপুরে নির্বাচন প্রচার শুরু করেন সুকান্ত মজুমদার। এরপর তিনি চলে যান ইটাহারের উদ্দেশ্যে। সেখানে একটি বিশেষ সম্মেলনে অংশগ্রহণ করেন তিনি। রাতে বালুরঘাটে একটি মন্দির প্রচার করার কথাও রয়েছে সুকান্ত বাবুর।
বলেছে যে আমি সুপ্রিম কোর্টে গিয়ে তাদের চাকরি ফিরিয়ে দেবো, কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে উনি সুপ্রিম কোর্টে যেতে পারে, সুপ্রিম কোর্টে জনগণের টাকা নিয়ে নষ্ট করে যাবেন সেটা তো আলাদা বিষয়, কিন্তু বিষয়টি হলো, মূল বিষয়টি হলো পাঁচ হাজার লোক যারা সরকার স্বীকার করছে, এসএসসি স্বীকার করছে, যারা পরীক্ষা না দিয়ে অর্থাৎ কম নাম্বার পেয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এই পাঁচ হাজার লোকের লিস্ট যদি মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে কোর্টে, হাইকোর্টে দিয়ে দিতেন, তাহলে যারা যোগ্য তাদের তো চাকরি যেত না। এখন তো সবার এক দর হয়ে গেল, মানে যার যে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তারও চাকরি গেল, যে পরীক্ষা দিয়ে চাকরি পায়নি, যে পয়সা দিয়ে চাকরি পেয়েছে তারও চাকরি গেল। এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিজে স্বীকার করছে যে পাঁচ হাজার লোক এরকম আছে, ব্রাত্য বসু নিজে বলেছে, ব্রাত্য বসু তো নিজেই যারা বলেছে পাঁচ হাজার লোক এরকম আছে যারা নাকি বেআইনি ভাবে চাকরি পেয়েছে, অর্থাৎ পয়সা দিয়ে চাকরি পেয়েছে। এক কথায় এদেরকে বাঁচানোর জন্য ক্যাবিনেট মিটিং হয়েছে, যে ক্যাবিনেট মিটিং এ পদ বাড়ানো হয়েছে, ভাবা যায় চোরদেরকে বাঁচাতে হবে বলে। তো কোর্ট কি রায় দিয়েছে, যারা এই ক্যাবিনেট মিটিং এ ছিল সবাইকে ডেকে সিবিআই কে এনকোয়ারি করতে বলেছে।